রান্নাঘর থেকে আপনাদের স্বাগত জানাই। আন্দামান দ্বীপপুঞ্জ থেকে এই ভিডিওটা ছাড়ছি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আজকে আমি এই সজনের ডাঁটা নিয়েছি, আলু নিয়েছি, এটা আমি মাছ দিয়ে রান্না করে নেব। এখানে আমি মাছ নিয়েছি, এই যে, আর এই সজনের ডাঁটা মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব। এখন আমি মাছটা ভেজে নিই, তারপরে আমি সজনের ডাঁটাটা কেটে নেব। ঠিক আছে, মাছটা ভাজা দেবো। এই যে মাছ সবকটা ভালো করে ভাজা হয়ে গেছে, এইখানেও নামিয়ে নিচ্ছি। এই যে মাছ ভাজা হয়ে গেছে, এখনই আমি আলু সজনাটা আমি কেটে নেব। এখন আমি এই সজনের ডাঁটাগুলি কেটে নিচ্ছি। আলু সজনা কাটা হয়ে গেছে, এখন ভালো করে ধুয়ে নিয়ে আসি।
আরে মা রাঁধছে না, তারপরে তো আমি
অল্প একটু তেল দিয়ে জিরা কটা ভেজে নেব। হয়ে গেছে, জিরা দিয়ে দিলাম। আলু কাটা এর ভিতরে ভেজে নেব। সজনাটাও দেওয়া হয়ে গেছে। হলদি দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দেবো।
জেঠিমার খাওয়া হয়ে গেছে?
জিরা পাউডার দিয়ে দেবো।
খাওয়া হয়ে গেছে জেঠিমার?
না, ভাত নিয়ে বসেছি। মা তো একটু লেট হয়, জলদি পারে না খেতে।
আর এখানে কাঁচা লঙ্কা আছে, আমি এটা দিয়ে রান্না করবো আজকে। আর এখানে আমি একটু জিরা তেল দিয়ে ভেজে নিচ্ছি, এটা আমি তরকারিতে বেটে দেবো। এখন আমি মরিচটা বেটে নিচ্ছি।
বাটা করে দিয়ে দিচ্ছি, ভালো করে একটু ভাজা হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। এখানে ঢাকা দিয়ে দেবো, আস্তে আস্তে হতে থাক। আর এই পাশে আমি মশলাটা বেটে নিচ্ছি।
হরে কৃষ্ণ। ও ল্যাংটু রে, ল্যাংটু ল্যাংটু
এইদিকে আমার মশলাটা বাটা হয়ে গেছে।
ল্যাংটু।
এটা তরকারি যখন হয়ে যাবে তখন আমি দিয়ে নামিয়ে দেবো। আলু গলে গেছে, সজনা গলে গেছে, মাছ দিয়ে দিচ্ছি।
এই বাবা, তোমার আপ্পা দিল, তুমি আমার আপ্পা দিছো?
সজনাটা বেশি গলে গেলে ভালো লাগে না, একটু শক্ত শক্ত থাকবে, খেতে ভালো লাগে বেশ। একদম গলে গেলে ভালো লাগে না খেতে।
এটা কি হয়েছে?
তরকারি হয়ে গেছে, এখন আমি এই ভাজা জিরেটা এর ভিতর দিয়ে দেবো।
আর কিছু দুইবার মরছে না, খিদা লাগবে।
এই যে তরকারি হয়ে গেছে, নামিয়ে নিলাম।
ও বাবা, কি হইছে রে, কান্দে না।
পরে শেষ করব। এই যে বন্ধুরা, আমার সজনের ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি রান্না হয়ে গেছে। কেমন হয়েছে বন্ধুরা তরকারিটা? যদি আমার এই রান্নাটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা এরকম রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আবার আমি অন্যরকম রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হব।